বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র দুটো জিনিস তোমার চুলের উঠে যাওয়া, চুলে ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করে দেবে, টাক মাথাতে নতুন চুল গজাতে পারে, চুলকে লম্বা করতে পারে। আজকে যে প্রাকৃতিক উপায়টা শেয়ার করব সেটা চুলে ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করবে, নতুন চুল গজিয়ে চুলকে লম্বা ঘন মজবুত করবে। কারণ আজকাল খুব কমন একটা সমস্যা, চুল উঠে মাথা সব ফাঁকা হয়ে যাচ্ছে। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে মাথা থেকে মুঠো মুঠো চুল পড়ে। বাথরুমে স্নান করতে গেলে চুল খসে খসে মাথার সিঁথি ফাঁকা হয়ে যায়। অনেক সময় এতটাই Hair ফল হয় চুল উঠতে উঠতে Hair লাইন পিছনে চলে যায়। আবার অনেকের ফাঙ্গাল ইনফেকশান, ইচিনেস বা অ্যালোপেশিয়ার কারণে চুল উঠে যায়। আবার অল্প বয়সেই চুল পেকে যাচ্ছে আজকাল। অনেকের তো আবার চুল এতটাই রুক্ষ সূক্ষ্ম ড্রাই ড্যামেজ হয়ে যায়, চুলে কোনো শাইন নেই, চুলে কোনো গ্রোথ নেই। এই ধরনের সমস্যা দেখা দিলে আজকের এই রেমেডিটা ব্যবহার করো, চুলে সব ধরনের সমস্যা দূর করে পার্লারের মতো শাইন নিয়ে চলে আসবে, চুলকে সিল্কি শাইনি করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট জেনে নিই কীভাবে এই রেমেডিটা তৈরি করবে, যেটা তোমার চুলকে লম্বা ঘন করবে, সিল্কি শাইনি মজবুত করে দেবে।
গাইজ, বর্ষাকালে কিন্তু অতিরিক্ত পরিমাণে চুল পড়তে থাকে। যদি তোমারও চুল অতিরিক্ত পরিমাণে পড়ছে এই বর্ষাকালের জন্য, অতিরিক্ত পরিমাণে ঝরে পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, চুল উঠতে উঠতে মাথায় টাক পড়ে যাওয়ার সমস্যা দেখা যাচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য। এই ভিডিওটাতে আমি এমন একটা সহজ রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, চাল দিয়ে কিভাবে তোমরা তোমাদের চুল পড়াটাকে কমাতে পারবে কিছুদিনের মধ্যেই, এবং যে চুলের গ্রোথটা তোমার আটকে গেছে, একদম চুল লম্বা হচ্ছে না, সেটাও তোমার বাড়িয়ে দেবে, চুলের গ্রোথটাকে বাড়াতে সাহায্য করবে, সাথে সাথে চুলটাকে অনেক বেশি সিল্কি শাইনি সফট করে দেবে। তো চলো শেয়ার করি সেই সহজ পদ্ধতিটা তোমাদের সাথে।
তো দেখো, এর জন্য সবার প্রথমে একটা প্যানে আমি 2 কাপ মতো জল নিয়ে নিয়েছি অ্যান্ড তাতে অ্যাড করতে হবে আমাদের 2 চামচ মতো মেথি দানা। হ্যাঁ, এই মেথি দানা কিন্তু চুলে বরদানের মতো কাজ করে। মেথি চুলে ঝরা পড়াকে বন্ধ করে, ইমিডিয়েট Hair ফলকে স্টপ করে দেয়। চুলের গোড়ায় এই মেথির জল বা মেথির টোনার দিয়ে মাসাজ করলে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, ফলে চুলের গ্রোথকে বুস্ট করে এবং Hair ফলিকলগুলোকে উদ্দীপিত করে দেয়, চুলকে মোলায়েম চকচকে করে তোলে। এর মধ্যে যে ভিটামিন, মিনারেল, প্রোটিন থাকে তা চুলের জন্য বা স্ক্যাল্পের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন। তো এখানে 2 চামচ মতো মেথি দানা আমি অ্যাড করেছি। তারপর দেখো আমি এখানে নিচ্ছি 2 চামচ মতো চাল। হ্যাঁ বন্ধুরা, রাইস মাস্ক বলো বা রাইস টোনার বলো বা রাইস shampoo ই বলো, অর্থাৎ চালের জলটা কিন্তু খুবই বেনিফিট দেয় আমাদের চুলের জন্য, আমাদের চুলের জন্য খুবই প্রয়োজনীয়। চুলকে প্রচুর পরিমাণে গোড়া থেকে মজবুত করে দেয় এবং চুলের গ্রোথ হতে সাহায্য করে, চুলের রিগ্রোথ হতে সাহায্য করে এই চালের জল। চুলের রুক্ষ সূক্ষ্ম বা ড্যামেজটাকে দূর করে, চুলের আগাফাটা দূর করে সিল্কি শাইনি ম্যানেজেবল করে তোলে। প্রথমেই চাল আর মেথি দানাকে ভালো করে ধুয়ে নেবে, যাতে যে খোসা বা অবশিষ্ট কিছু নোংরা ময়লা গায়ে লেগে থাকে সেগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়।
তো এখানে আমি 2 চামচ মতো চাল আর 2 চামচ মতোই মেথিদানা নিয়েছি। পরিমাণটা তোমরা মনে রাখবে, যতটা পরিমাণ চাল নেবে ততটাই মেথিদানা তোমরা নেবে। তো ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে এতে 2 কাপ পরিমাণ জল দিয়ে সারা রাতের জন্য চাপা দিয়ে রেখে দেবো। পরের দিন সকালে এটাকে আমরা ব্যবহার করব। তাহলে এটা ওভারনাইটের জন্য সোক করতে দিলাম। পরের দিন দেখবে জলের রঙটা ঘোলাটে হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। চামচ দিয়ে নাড়ালে বুঝবে তখন দেখবে রঙটা পরিবর্তন হয়ে গেছে। তোমাদের যে এই মেথি এবং চালের জলের টোনার, এটা কিন্তু একদম প্রস্তুত। এই রাইস ওয়াটারের মধ্যে ভিটামিন মিনারেল থাকে, সাথে সাথে প্রোবায়োটিকে ভরপুর থাকে। মানে যে ফার্মেন্টেড রাইস ওয়াটারটা আমরা তৈরি করলাম সারা রাত ধরে ভিজিয়ে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোবায়োটিকে ভরপুর থাকে। এই প্রোবায়োটিক ভরপুর জলটা চুলের জন্য কিন্তু অনেক অনেক উপকারী। তো এবার এই মেথি আর রাইস সমেত জলটা লো ফ্লেমে গ্যাসের মধ্যে ফোটাতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে হিট করতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত এই জলটা যে আছে এটা অর্ধেক হয়ে যায়, মেথি আর চালটা ভালোভাবে কুক হয়ে যায়। তো খুব ভালোভাবে এটাকে কুক করবে, মেথি আর চালটা যাতে সফট হয়ে যায় ততক্ষণ অবধি, যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি অপেক্ষা করবে, মানে ততক্ষণ অবধি এটাকে ফোটাতে হবে। এটাকে ভালো করে বয়েল করবে যতক্ষণ না পর্যন্ত সব উপাদানগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এই যে জলটা দেখছো, এটাতে কিন্তু তোমার মেথির বা চালের যে গুডনেস রয়েছে, যে ভিটামিন মিনারেল বা যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে, যে ভালো গুণগুলো রয়েছে, সেগুলো কিন্তু চলে আসবে। জলটা দেখবে ঘন হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। যখন দেখবে জলটা কমে যাচ্ছে তখন মেথিগুলো একদম সফট হয়ে যাবে অ্যান্ড তখনই তোমরা বুঝবে যে তোমাদের চাল আর মেথির টোনার একদম প্রস্তুত। বাস গ্যাসটা অফ করে দেবে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এটা কিন্তু মেথি আর চালের সব ভালো গুণগুলো চলে এসেছে। এই যে ওয়াটারটা দেখতে পাচ্ছ, এটার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে তোমরা দেখো, যেটা আমাদের চুলের জন্য কিন্তু প্রচুর প্রচুর উপকারী। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে দেখো আমি ছেঁকে নিচ্ছি। এই যে মেথি আর চালটা আছে এটাকে ফেলে দেবে না, কি করবে সেটা আমি পরে বলছি। তো সবার প্রথমে আমরা বানাবো Hair গ্রোথ সিরাম। এর জন্য সিরামটা আমাদের ছেঁকে নিতে হবে প্রথমে। তো সিরামটা আমরা ছেঁকে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি এতে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল ছাড়া তোমরা এখানে অলিভ অয়েল ব্যবহার করতে পারো, মাস্টার্ড অয়েল ইউজ করতে পারো বা আমন্ড অয়েল ইউজ করতে পারো, যা যেটা স্যুট করে সে সেটা ইউজ করতে পারো। আমার চুলে যেহেতু কোকোনাট অয়েলটা বেশি স্যুট করে তাই এখানে আমি কোকোনাট অয়েলই ইউজ করছি। আর কোকোনাট অয়েল কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন, আমাদের চুলকে কত লম্বা ঘন করতে সাহায্য করে এই কোকোনাট অয়েলটা, সেটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন। আমাদের চুলের গ্রোথকে বাড়িয়ে দেয়, চুলের যে ব্রেকেজ ড্যামেজগুলো রয়েছে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো সিরামটাতে এবার আমি কোকোনাট অয়েল মিশিয়ে নিলাম। সিরামটা তোমরা এবার ভালো করে মিক্স করে নেবে। এটা তোমরা গ্লাস বটলে স্টোর করে রেখে দিতে পারো বা যে কোনো একটা বটলে যে কোনো একটা ধরো শিশিতে তোমরা এটাকে ভরে রেখে দিতে পারো, বা যে কোনো জারে স্টোর করে রেখে দিতে পারো, বা বাটিতেই চাপা দিয়ে রেখে দিতে পারো। তোমাদের কাছে যদি কোনো স্প্রে বটল থাকে তাহলে সেটাতে ভরে রেখে দেবে। স্প্রে বটল না থাকলে তোমরা বাটির মধ্যে এটাকে রেখে দিতে পারো। তোমাদের কাছে কোনো স্প্রে বটল থাকলে তাতে রাখবে বা গ্লাস জারের মধ্যে ভরে রাখবে। তারপর এটাকে তুলো দিয়ে দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এটা ছেলে মেয়ে বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারবে। এটার মধ্যে কোনো কিন্তু হার্মফুল কেমিক্যাল নেই। এটা লাগানোর প্রথমে চুলটাকে আগে ট্যাঙ্গল ফ্রি করে নেবে। তো দেখো একটা কাঠের চিরুনি দিয়ে চুলটাকে প্রথমে আমি আঁচড়ে নিচ্ছি, চুলে জট ছাড়িয়ে নিচ্ছি। কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ালে চুলের গ্রোথ বৃদ্ধি পায়, চুল কম পড়ে, চুল কম খসে যায়। তো কাঠের চিরুনি ব্যবহার করার চেষ্টা করবে, যদি না থাকে নর্মাল চিরুনি দিয়ে ট্যাঙ্গল ফ্রি করে নেবে, জট ছাড়িয়ে নেবে প্রথমে চুলে। তো চুলে জটটা আমি ছাড়িয়ে নিলাম, ট্যাঙ্গল ফ্রি করে নিলাম। এবার ভালো করে এই সিরামটা মাথার গোড়ায় গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তো দেখো মাথার একদম গোড়ায় গোড়ায় এটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। সিথি কেটে কেটে সিথি বরাবর এটা তোমরা স্প্রে করবে। এটাতে না অনেক বেবি হেয়ারও আমার গ্রো হয়েছে। এটা কিন্তু আমার চুলে ভীষণ ভালো ওয়ার্ক করেছে অ্যান্ড এটা ইউজ করলে চুলে ঝরা পড়া কিন্তু বন্ধ করে দেবে, থেমে যাওয়া Hair গ্রোথকে কিন্তু দ্রুত বুস্ট করবে। তো স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে চুলের গোড়া থেকে চুলটা গোড়া থেকে তো মজবুত হয়ই, সাথে সাথে চুলে ঝরা পড়াও বন্ধ হয়। এটা না স্ক্যাল্পের রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দেয় এবং চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতেও সাহায্য করে। এর পাশাপাশি এটা আমি লেন্থেও লাগাবো, লেন্থেও ভালোভাবে অ্যাপ্লাই করছি, কারণ এটা তোমার ফ্রিজি ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করবে। চুলের ভেঙে যাওয়া, দুমুখো হয়ে যাওয়া চুল বা চুল ফেটে যাওয়ার যে সমস্যা থাকে সেই সমস্যাগুলোকে দূর করবে। চুলের রাফ বা ঝাড়ুর মতো হয়ে আছে, চুল যদি রাফ বা ঝাড়ুর মতো হয়ে আছে সেই ধরনের সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করবে। চুলটাকে লম্বা ঘন সুন্দর করবে। এটা তোমরা ওভারনাইট রাখতে পারো বা স্নান করার আধা ঘন্টা আগে চুলে মাখতে পারো। তো দেখো খুব ভালোভাবে আমি মাসাজ করে নিচ্ছি। এভরিডে এটা তোমরা ইউজ করতে পারো। যেহেতু কোনো হার্মফুল কেমিক্যাল এটার মধ্যে দেওয়া নেই, তাই তোমাদের কোনো ক্ষতি হবে না। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে বা স্নান করার আগে এটা ইউজ করতে পারো। এটা দিলে না চুল একদমই তেল তেলে লাগবে না। এইভাবে Hair গ্রোথ কিন্তু তোমার বুস্ট হবে, সাথে সাথে চুলটাকে সিল্কি, শাইনি এবং ম্যানেজেবল করে তুলবে। চুলে ঝরা পড়া বন্ধ হবে এবং মাথায় কিন্তু Hair গ্রোথ করতে সাহায্য করবে। তো দেখো মাথায় এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটা ব্যবহারের পর যে shampoo করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। প্রয়োজন অনুসারে রুটিন ওয়াইজ তোমরা shampoo করো, যেমন shampoo তোমরা করো সেরকমভাবেই সপ্তাহে একদিন বা দুদিন shampoo করবে। আর মেথি আর রাইসটা যেটা ছিল সেটা কিন্তু তোমরা পেস্ট করে সপ্তাহে একদিন ব্যবহার করতে পারো। না পারলে আমাকে কমেন্ট করো, আমি আলাদা করে ফুল একটা ভিডিও বানিয়ে দেবো ডিটেলসে। এইভাবে তোমরা পেস্ট করে নিয়ে এটা চুলে লাগালে সপ্তাহে একদিন দেখবে স্পা লাইক শাইন নিয়ে চলে আসবে তোমার চুলে। পার্লারে গেলে যেমন চুলে একটা শাইন আসে, বা চুলে স্পা করালে যেমন চুলে একটা শাইন আসে, সফট হয়ে যায় অনেকটা, চুলটা ম্যানেজেবল করে তোলে, ঠিক তেমনই চুলটাকে সফট, শাইনি, সিল্কি করে দেবে এবং কোঁকড়ানো চুলকেও সোজা করতে সাহায্য করে। তো অবশ্যই ট্রাই করো।
সো গাইস, I hope আজকের প্রেজেন্টেশন তোমাদের ভালো লেগেছে। এই ধরনের রেমেডিগুলো তোমরা ট্রাই করো। আজকে যে রেমেডিটা শেয়ার করলাম সেটা অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, কমেন্ট বক্সে লিখে জানিও কতটা রেজাল্ট পেলে, অ্যান্ড একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস। আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.